গাইস, এই যে আমরা আসছি রাঙামাটি জেলা পলওয়েল পার্কের এই জায়গায়। এই যে এই জায়গায় আইসা যে একটা মৌসুমা স্টোর একটা দোকানে আসলাম। এখানে সব কিছু পাইকারি এবং খুচরা বিক্রি হয়। এই ব্যাগগুলা কিন্তু মানে মেয়েরা অনেক পছন্দ করে। এই ব্যাগগুলো আমি নিয়ে যাবো আজকে আমার ওয়াইফের জন্যে। এখন ব্যাগগুলো কত সুন্দর, অসাধারণ কিন্তু। ওই যে ভিতরে দেখাও আর একটা জিনিস।
ভিডিও করতেছে, নিতে কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, না না নিয়ে যাবো, সমস্যা নাই।
ভিডিও করতে
আর একটা জিনিস আমি খুঁজতেছিলাম আপা, এই ব্যাগগুলো কত করে?
350।
এটি 350 না? আর ওই বড়গুলা, ওই যে ওইগুলো 550 না?
এগুলো 550 করে।
আচ্ছা আপার একটু দেখাও, এটা কিন্তু আফা স্টোর, আপারে দেখাও একটু। আর এই যে সবচেয়ে যে জিনিসটা নিব আজকে, এই জিনিসটার কথা আমার সেলুনে বলছিল, এটা হচ্ছে চন্দন, চন্দন একটা লোশন, আর এটা হচ্ছে চন্দন পাউডার একটা। এটা চন্দন পাউডার, এটা চন্দন লোশন। এটা দিলে কিন্তু এই যে মুখের যে ব্রণ, ব্রণের পরে যে কালো দাগটা হয়, আর হচ্ছে আপনার এই যে মেস্তা জাতীয়, হালকা যে মেস্তা জাতীয় আছে, এগুলা কিন্তু ভালো হয়ে যায়। এটা আমার সেলুন থেকে একজনে বলছিল, ওরা আমি যে জায়গায় চুল কাটি সে মানে ব্যবহার করি, ওই জায়গা থেকে বলছিল যে ভাই রাঙামাটি যদি যান এগুলো একটা নিয়ে আসেন, এটা খুব উপকার। তাহলে এটা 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 আমি নিয়ে যাব, কিন্তু এটা নিয়ে যাবো। এটা মাত্র 140 টাকা, দামও কিন্তু বেশি না। চন্দন পাইছি, এবং এগুলা কিন্তু অরিজিনাল পাহাড়ি, মানে রাঙামাটি পাহাড়ের একবারে অরিজিনাল। এই মৌসুমা আফার দিকে একটু দূরে, যার স্টোর এর দিকে দূরে। এই জায়গায় কিন্তু মোটামুটি আনকমন আনকমন জিনিস পাওয়া যায়, সবকিছু আনকমন আনকমন জিনিস পাওয়া যায়। আপনার এটা কি আপনি একাই পরিচালনা করেন না
না, আরেকটা দিদি আছে, উনি প্রাইমারি স্কুল টিচার, তো সকালবেলা স্কুলে যায়, আর হচ্ছে 4টার পরে এখানে এসে জয়েন করে আর কি আমার সাথে।
আর একজন? 4টার পরে না?
হ্যাঁ,
কয়টা পর্যন্ত খোলা থাকে? যে এখন খুললেন আর একবার কয়টায় বন্ধ করেন?
কারণ আমরা সকালে 8টা 8:30টার দিকে খুলি, তো রাত্রে 8টা 8:30টার দিকে বন্ধ করি।
8:30। আপনি কি 8:30 পর্যন্তই থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি সকাল থেকে রাত পর্যন্ত থাকি।
আপনার বাসা তো এই জায়গায় আশেপাশে না?
হ্যাঁ, এখানে স্থানীয়।
এই জায়গায় স্থানীয় না? মানুষ কেমন হয় আপা?
ভালো মোটামুটি, মানে বাইরে থেকে টুরিস্টরা আসলেই আমাদের ভালো বিক্রি হয় আর কি। এখানকার লোকালগুলো তো আর এগুলো দেখতে দেখতে অভ্যস্ত, বা পড়তে পড়তে এরা সবসময় পরে, যার কারণে এত নেয় না।
হ্যাঁ, দেখতে দেখতে অভ্যস্ত।
বাইরে থেকে আসলে ওরা এখানকার ট্রেডিশনাল ড্রেসগুলো নিতে একটু আগ্রহী নেয়।
হ্যাঁ, আগ্রহী হয়। যেমন আমারই তো হঠাৎ করে দেখে, আমরা কিন্তু ঢাকা থেকে আসছি বুঝছেন, এই যে হঠাৎ করে দেখে কিন্তু ভালো লেগে গেছে খুব।
হুম।
বিশেষ করে ওই যে ওই ব্যাগগুলা, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েরাই পছন্দ করে আমার জানা মতো। আমি এগুলা কিন্তু আপা আমি বানাইতে পারি জানেন, এগুলা বানাইতে পারি আমি।
তাই।
আগে যখন ডিউটিতে যাইতাম, ডিউটিতে বানাইতাম এগুলো অবশ্য অবশ্য।
হ্যাঁ, তাই পুলিশদের মধ্যে ওই যে ওনাকে অনেকে বানাইতো না এইসব ব্যাট দিয়ে মোড়া পাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোন কেউ এগুলো বানায়।
ওটা কোন আগে এগুলো বানায়।
আমি আগে বানাইতাম ডিউটিতে গিয়া বসে বসে বানাইতাম এগুলা। আসলে দোকানটা একটু ঘুরে ঘুরে দেখাও।
এটা মোবাইল স্ট্যান্ড না ভাই?
কোনটা?
আপনারা কোন জায়গা থেকে আসতে হয়?
হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি।